প্রিয় সংগ্রামী কুমিল্লাবাসী আপনাদের প্রিয় নেতা বলেছেন দুইটা যৌক্তিক কথা একটা এয়ারপোর্ট সেই ব্রিটিশ আমল থেকে এখানে তখন বিশ্বযুদ্ধের জন্য ঘাঁটি জাড়া হয়েছে এই রকম ঘাটি যাড়া সবগুলোই কিন্তু এয়ারপোর্ট হয়ে গেছে দুটো ছাড়া একটা কুমিল্লা একটা শমসাননগর শমসাননগর অতটা জরুর নয় আর একটা এয়ারপোর্ট করা কারণ সিলেট একটা এয়ারপোর্ট আছে কিন্তু কুমিল্লা তো অনেকগুলা জেলার কেন্দ্রস্থ এটা খুবই যৌক্তিক দাবি এই দাবি আমরা শতভাগ সমর্থন করি প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করবো কুমিল্লা জেলাটা কি আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটা কি বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায় কেন সেটা আটকে রেখেছিলেন শেখ রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাকুক কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিভাগ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে এটা একটা জুলুম একটা এলাকার লোকদের উপর নিঃসন্দেহে এটি একটি জুলুম অনেকগুলা জুলুমের মধ্যে এইটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সবকিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন নামের জন্য কুমিল্লাবাসী যুদ্ধ করে নাই বলে নাই সুরমা নদীর নামে করেন কুশিয়ার নামে করেন তিতাসের নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয় আমাদের বিভাগটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নোয়াখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন বেগার তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনীর নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে কুমিল্লার নামে বিভাগ হবে না কেন এ বিভাগ হওয়া উচিত বরঞ্চ আরেকটা কারণে হওয়া উচিত একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন দিয়ে সম্মানটা ফিরে দেন আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আমাদের কেই যে লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্টিংগুইস্ট ওইটার হাইট আরও বেশি আইসা দেখি এই তিনটাতে আবার ইয়ে বিছানো আছে কি জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারি নি প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিচ্ছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ যে চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন উনারা রাজি কিনা ওনারাও রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয় পক্ষ রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাল তবে যার যার চল যেমন আমার গায়ে একটা সদরিয়া বা একটা কঠি আছে তাই বলে সবাইকে হবে না ব্লেজার যার পছন্দ তিনি ব্লেজার পরবেন শীতের দিনে সোয়েটার গ্লাফ চাদর যার পছন্দ তিনি তাই পরবেন কিন্তু সামাজিক ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ সমাধান বল না চাই দেখেন বৈষম্যের শিকার হয়ে বাড়িগুলো পড়তে বসছিল এই মাত্র তা আমরা আল্লাহর দরবারে বৈষম্য থেকে পানা চাই এখন এই বৈষম্যহীন দেশটা গড়বে কি প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যার স্রোত উন্নয়নের স্রোত চলে যাবে সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকিয়ে দেওয়া হবে তাইলে বৈষম্যহীন সমাজ হবে কেমন যুক্তি হলো যে সাবেক আমলে আমার এলাকা ছিল বঞ্চিত এখন অতীতের কাজা কা ফরাসবা আমার আদায় করতে আমরা কথা দিচ্ছি ইনশা আল্লাহ তালা যদি জনগণের মনে ভালোবাসা আমাদের প্রতি সমর্থন তৈরি করে দেয় তাহলে আমরা এমন বাংলাদেশ গড়ব যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে তবে প্রধানমন্ত্রীর জেলাও বঞ্চিত হবে না তারাও তাদের ন্যায্য অংশ পাবেন কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকে বঞ্চিত করার কোনো অধিকার নাই কিন্তু রাজার হস্ত করে সমস্ত দুন চুরি চুরি ওই করতে দেব না। যদি আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দেন আল্লাহ ভালো জানেন প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবে। যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করবো না দুর্নীতি হতে দেব না